আপনারা জানেন যে গত 17ই অক্টোবর বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন যে কর্মসূচি পালন করেছে এবং সারা দেশ থেকে, ঢাকা এবং ঢাকার বাহির থেকে হাজার হাজার কর্মচারী সেই কর্মসূচিতে যোগ দিয়েছেন। এবং আপনারা জানেন যে স্মরণকালের কর্মসূচি, অতীত ইতিহাস থেকে যতগুলি সংগঠন, যতগুলি কর্মসূচি পালন করা হয়েছে, তার ভিতরে সবচাইতে মহাসম্মেলন বা মহা কর্মসূচি গত 17ই অক্টোবর পালিত হয়েছে এবং সেখানে সর্বসাধারণ কর্মচারী, বিভিন্ন সংগঠন সহ বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের ডাকে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, আন্তঃবিশ্ববিদ্যালয় ফেডারেশন, সড়ক ও জনপথ অধিদপ্তর, সমবায় অধিদপ্তর, তারপরে আপনার ঢাকার বাহিরের যে জেলাগুলি রয়েছে, বিশেষ করে বরগুনা, পটুয়াখালী, বরিশাল এবং ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, বগুড়া, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ এবং সিলেট, চট্টগ্রাম থেকে যারা আরো অন্যান্য জায়গা থেকে যারা এসেছেন, আপনারা সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা জানেন যে সেই কর্মসূচিতেই কিন্তু সরকারের কাছে অনেকটা রিপোর্ট চলে গেছেন যে কর্মচারীরা কিন্তু সোচ্চার, কর্মচারীদের সাথে এই পে-স্কেল নিয়ে আর কোনো তালবাহানা চলবে না, যার কারণে তাড়াহুড়া করে কমিশনের পক্ষ থেকে এই যে বিভিন্ন সংগঠনের ডাক শুরু হয়েছে, তারই ধারাবাহিকতায় আজকে প্রায় 13টি সংগঠনের সাথে আজকে সংলাপ করেছে, 13টি সংগঠনের মতামত শুনেছে পে কমিশন। আজ থেকেই, আজ 20শে অক্টোবর থেকেই পে কমিশন কিন্তু সেই সকল সংগঠনের সাথে তাদের মত বিনিময় শুরু করেছে। এবং আজকে আমরা দেখতে পেলাম যে চ্যানেল 24 সহ আরো কয়েকটি নিউজ পেপারে, মানে অনলাইন নিউজে যে এসেছে, বিশেষ করে চ্যানেল 24-এ যে অনলাইন নিউজটা এসেছে, সেটা শুনলে যে 6 মাসের যে বাচ্চারা তারাও হাসি দেবে যে এরা কি সাংবাদিক, এত মিথ্যা, এত মিথ্যা কথা যদি সাংবাদিকরা প্রচার করে, এগুলো কি সহ্য করার মতো? যে বলেন আপনারা যে চ্যানেল 24 এর মতো একটা পেজ থেকে বা একটা চ্যানেল থেকে যদি এরকমের ঢাহা মিথ্যা সংবাদ প্রচার করে, তাহলে কিভাবে এগুলি সহ্য করা যায় আপনারা বলুন। যেখানে সংলাপ চলছে, অনলাইন জরিপ শেষ হয়েছে, এখন সকল সংগঠনের সাথে কমিশন কথা বলছেন, মতামত নিচ্ছেন। এই যে কমিশন দ্রুত গতিতে কাজ করছে এবং কমিশন তাদের নিজেদের চেষ্টা অনুযায়ী তারা কিন্তু কাজ করে যাচ্ছে। সকল সংগঠনের সাথে প্রায় 4-5 দিন এই মতামত বা এই সংলাপ চলবে বিভিন্ন সংগঠনের সাথে। অথচ চ্যানেল 24 লিখেছেন যে পে কমিশন খসড়া চূড়ান্ত করে ফেলেছে।
পে স্কেলের খসড়া চূড়ান্ত করে ফেলেছে। এবং সেটা কিভাবে করছে, সর্বোচ্চ 1,50,000 টাকা আর সর্বনিম্ন হচ্ছে 15,000 কয় টাকার কথা লিখলো। তো এই যে একটা মিথ্যা, এই যে চরম একটা মিথ্যা নিউজ চ্যানেল 24 প্রচার করলো এবং আরো কয়েকটা চ্যানেলে যে এই মিথ্যা নিউজগুলি প্রচার করে মানুষের মাঝে বিভ্রান্ত ছড়াচ্ছে, আমি সরকারের তথ্য বিভাগের যারা মানে রয়েছেন তাদের কাছে আমরা অনুরোধ করব, এই সকল অনলাইন নিউজ যারা করে তাদের বিরুদ্ধে, সে যত বড় চ্যানেলই হোক তাদের বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেওয়া হয়, এই সকল চ্যানেলের বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেওয়া হয়। এরা তো সরকারকে যে কোনো সময় মিথ্যা বানিয়ে ফেলবে। এরা সরকারের সময় সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য যে কোনো সময় যে কোনো মিথ্যা তারা প্রচার করবে এবং মানুষের মাঝে একটা বিভ্রান্তি ছড়াবে যাতে মানুষ সরকারকে ভুল বুঝে। যেখানে কমিশনের সাথে এখনো বিভিন্ন সংগঠনের সংলাপ চলছে, মত বিনিময় চলছে, কিভাবে মানে পে স্কেলটা একটা ভালো কাঠামো তৈরি করা যায়, বিভিন্ন বিষয়গুলি নিয়ে এখনো বিভিন্ন সংগঠনের সাথে তথ্য সংগ্রহ চলছে, অথচ সেখানে তারা এমন একটা সংবাদ প্রচার করছে যেগুলি মানুষের মাঝে মিথ্যা মানে তথ্য প্রদান করেছে। এবং আপনাদেরকে বলবো, আপনাদেরকে আমি বারবার বলেছি যে ভাই, আপনারা এই সকল নিউজগুলি কখনো কেউ প্রচার করবেন না। আমি অনেক পেজ থেকেই দেখি, ঠিক আছে, অনেকগুলা পেজ থেকেই দেখি যে এই নিউজগুলা মানে একটা মিথ্যা তথ্য দিয়ে যদি একটা চ্যানেল নিউজ করে, সেই নিউজটাকেও কেন আমাদের পেজে প্রচার করতে হবে? আরে ভাই, অনলাইন নিউজটা হচ্ছে কি জানেন? অনলাইন নিউজটা হচ্ছে এটা, যেমন সরকারি কর্মচারীদেরকে নিয়ে একটা অনলাইন নিউজ হলো, ওই নিউজটা সরকারি কর্মচারীরা যদি প্রচার না করে তাহলে কারো ছাতার মায়ও ওই অনলাইন নিউজ দেখবে না, যতক্ষণ ওইটা আমরা প্রচার না করব। এখন মনে করেন গার্মেন্টস সেক্টর নিয়ে একটা অনলাইন নিউজ হলো, ওই গার্মেন্টস সেক্টরে তারা যদি ওই নিউজটাকে প্রচার না করে, ভাইরাল না করে, কেউ কিন্তু অনলাইন নিউজে ঢুকে কখনো কেউ নিউজ দেখে না। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে, এই সকল মিথ্যা আমরা যখন বুঝতে পারি, যে আমরা যখন জানি যে এই নিউজটা মিথ্যা, তাহলে সেইটা কেন আমরা আমাদের নিজেদের পেজে প্রচার করব? কেন আমরা আমাদের পেজে যখন এটা তুলে ধরবো তখন কিন্তু আমরাই এই নিউজগুলিকে মানুষের কাছে ছড়িয়ে দিচ্ছি। যে সকল পেজগুলো থেকে এই নিউজগুলি, মিথ্যা সংবাদগুলি আপনারা প্রচার করেন, একটা কথা শুনবেন, বিষয়টা হচ্ছে শুক্রবারে যখন জুমার নামাজ হয়, সেই জুমার নামাজে যখন খুতবা হয়, সেই খুতবার সময় আপনি কথা বলতে পারবেন না। এমনকি অন্য একজনকে আপনি অন্য একজনে কথা বলছে তাকেও বলতে পারবেন না চুপ চুপ, এই চুপ করো, অন্য একজনকে যে চুপ করো, এই চুপ করার কথাটাও আপনি বলতে পারবেন না যখন খুতবা চলবে। ঠিক সেই সময় আপনি যখন এই নিউজের জন্য আপনি একটা মিথ্যা ইয়া দিবেন যে এটার বিরোধিতা করছি, তখনও কিন্তু ওই নিউজটা ওইটার মাধ্যমেই সবাই জেনে যাবে যে আপনি প্রতিবাদ করছেন ওই নিউজের বিরুদ্ধে। আমার প্রতিবাদেরও দরকার নেই, আমি ওই নিউজটা প্রচারই করব না।